নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগে আমরা আলোচনা করছি। আজকে আমরা দুটি শ্লোক, 40 এবং 41তম শ্লোক আপনাদের সাথে আলোচনা করবার প্রয়াস রাখছি। আমরা ইতিমধ্যেই জানলাম যে অর্জুন কিভাবে তিনি প্রশ্ন রাখছেন যে তা দুর্যোধন তারা তো জানে না যে কুল নাশ হলে বা বংশের ক্ষতি হলে, বংশ নাশ হলে কি পাপ হয়, কিন্তু আমরা তো জানি, তাহলে আমরা এরপরেও কেন আমরা সেই কুল নাশ করে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরব? কুল নাশ হলে কি কি দোষ উৎপন্ন হয় সেগুলো এবার ধীরে ধীরে অর্জুন জানাচ্ছেন সেই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে। কি বলছেন দেখুন। কুলোক্ষয়ে প্রণশ্যন্তি কুলো ধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলাং কৃৎস্নম ধর্ম অভিভব তুত। কি বলছে? কুল নাশ হলে সনাতন কুল ধর্ম নষ্ট হয়। অর্থাৎ আজ আমার বংশ যদি ধ্বংস হয়, আমি আমার সহোদরদের যদি হত্যা করি, তাহলে কি হবে? আমার যে বংশের পরম্পরা এটা ধ্বংস হবে, আর এই ধর্ম নাশ হবে। আমি অধর্মের কাজটা করলাম। ধর্ম নাশ হলে কি হবে? কুলেরই পাপ বিস্তারিত হয়ে ছড়িয়ে পড়বে। অর্থাৎ নিজ নিজ কুলের পরম্পরাগতভাবে বা পরম্পরা অনুসারে যে শুভ শ্রেষ্ঠ মর্যাদা প্রবাহমান হচ্ছে, আমার ঠাকুরদা ছিলেন, আমার বাবা ছিলেন, আমি আছি, আমার ভবিষ্যৎ সন্তান আসবে, এই যে পরিবেশ যার দ্বারা সদাচার সুরক্ষিত থাকা, নারী পুরুষের মধ্যে অধর্ম প্রবেশ করতে পারে না, সেই শুভ এবং শ্রেষ্ঠ কুলমর্যাদাকেই বলা হয় সনাতন কুলধর্ম। অর্থাৎ একটি পরিবার, একটি বংশ, তাদের নিয়মিত ধর্ম আচার, কৃষ্টি সংস্কৃতি, প্রবাহমান বিচারধারা, তাদের রক্ষণশীলতা, এটা প্রবাহমান কাল ধরে চলে। কিন্তু কুলনাশের দ্বারা যখন কুলধর্ম সম্পর্কে জ্ঞাত বয়োবৃদ্ধরা শেষ হয়ে যান, তখন যারা অবশিষ্ট থাকেন সেই বালক বা নারীগণ সেই ধর্ম স্বাভাবিকভাবে বজায় রাখতে সক্ষম হন না। অর্থাৎ আমার পরিবার, আমার পিতা, আমার ঠাকুরদা যে সম্মান, যে রক্ষণশীলতা রেখে গেছেন, আমাদের উচিত সেটাকে বাঁচিয়ে রাখা। সেই সনাতনী নিদর্শন, তার পরম্পরা এই সমাজের কাছে প্রত্যেকেরই উচিত সেটাকে রক্ষা করা। কিন্তু এটা যদি আমার ঠাকুরদা, আমার পিতা বা আমার পিতামহ, প্রপিতামহ এদেরকে যদি আমি হত্যা করি, করে যদি আমি আমার ক্ষমতার আস্ফালন দেখাই, তাহলে কি হবে? ভবিষ্যৎ যে প্রজন্ম, এরা বিপদগামী হবে।
এরা সমাজের মূল স্রোত থেকে হারিয়ে যাবে। অর্জুন এই কথা তিনি এখানে উল্লেখ করছেন। আরো কি হবে, যখন সমস্ত কুলে এইভাবে পাপাচার ছড়িয়ে পড়বে তখন কি হয়? অর্জুন বলছেন, অধর্মাভিভবৎ কৃষ্ণ প্রদুর্শন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বাংশেয় জায়তে বর্ণসংকর। বর্ণসংকর গীতা বলছে, আমরা বলছি না। হাজার হাজার বছর আগে এই শব্দের উৎপত্তি তিনি আনলেন। বলছেন, হে কৃষ্ণ, পাপ অত্যাধিক বৃদ্ধি হলে কুলস্ত্রীগণ দূষিত হন। হে বার্ষ্ণেয়, কুল নারীগণ দূষিত হলে বর্ণ সংকর উৎপন্ন হয়। ব্যভিচারী জীবন মায়েদের মধ্যে, সংসারের কুলস্ত্রীদের মধ্যে যদি এই ব্যভিচারী জীবন যাপন শুরু হয়, বংশের রক্ষণশীলতা ধ্বংস হলো। বংশের এক কথায় যারা সিনিয়র সিটিজেন, যাদের কথায় সংসার সুখের হবে, সংসারে রক্ষণশীলতা থাকবে, পরিবারের গৌরব উজ্জ্বল পরিবেশ তৈরি হবে, তারা যদি না থাকেন তাহলে কুলস্ত্রীরা বিপদগামী হবেন, তারা ব্যভিচারী জীবনযাপন করবেন। যার ফলে কি হবে, সংসারে সেই কুলনারীগণ দূষিত হলে বর্ণ সংকর তৈরি হবে। কুল ধর্ম নষ্ট হলে কুলের নারী পুরুষ যখন উচ্ছৃঙ্খল হয়ে ওঠে তখন প্রায়শই তাদের কাজকর্ম অধর্মযুক্ত হয়, তাতে পাপ বৃদ্ধি পেয়ে সমস্ত সমাজকে কুলুষিত করে। তার ফল সমাজের নারী পুরুষের মধ্যে কোনো মর্যাদারই কিছুমাত্র মূল্য থাকে না। তা পালন করা তো দূরের কথা, তারা সেসব জানবার চেষ্টাও করে না। স্বাভাবিক, বংশের নিয়ন্ত্রণ নেই, বলবার নেই কোনটা অন্যায় কোনটা সঠিক, কোন ভুল সংশোধন করে দেওয়ার লোকের অভাব, ব্যক্তিত্বের অভাব, যার ফলে কেউ যদি তাদের জানবার চেষ্টা করে তবে তারা বিদ্রুপ সহকারে তা দূরে ফেলে দেয় এবং তাকে হিংসা করে। এরূপ অবস্থায় পবিত্র সতী ধর্ম, যা সমাজ এবং ধর্মের আধার, তা নষ্ট হয়ে যায়। সতীত্বের মহত্ব হারিয়ে পবিত্র কুল নারীগণ বিভিন্ন পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হন। মাতা পিতা ও ভিন্ন ভিন্ন ধর্মের বর্ণের হওয়ার ফলে সন্তানরাও বর্ণ সংকর উৎপন্ন হয়। আর সহজেই কুলের পরম্পরাগত যে পবিত্রতা তা ধ্বংসপ্রাপ্ত হয়। অর্থাৎ প্রত্যেক পরিবারেরই একটি জিনেটিক সিস্টেম আছে।
দেখবেন আমাদের এই সমাজে সবাই কিন্তু একরকম নয়। সব পরিবারের গঠনতন্ত্র বা সব পরিবারের যে পরিবেশ বা ঘরানা, সেটা কিন্তু সব জায়গায় সমান নয়। কিন্তু যখন বর্ণ সংকর তৈরি হবে তখন তো ব্যভিচার প্রবেশ করবে। সমাজে যিনি খারাপ তার ঔরসজাত সন্তান আপনার বংশে জন্মগ্রহণ করবে, কারণ কুলস্ত্রীরা ব্যভিচারী জীবন পালন করছেন। আর যার ফলে এই বর্ণ সংকর তৈরি হওয়ার সময় কুলের নাশ হবে, কুলের ক্ষতি হবে। এই বিষয়ও অর্জুন ভগবান এর কাছে তুলে ধরছেন। সেই বর্ণ সংকরের বিষয় আমরা কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনের মুখ থেকে জানতে পারলাম। সকলকে ধন্যবাদ। আজ এইটুকুই। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বৈদিক বার্তাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানান। আমরা ধীরে ধীরে সনাতন ধর্মের প্রচার প্রসারের স্বার্থে এই বৈদিক বার্তাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব, এই আশা আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ। জয় গীতা, হরে কৃষ্ণা, ওম তৎসৎ।